আসসালামু আলাইকুম। আর মাত্র 72 ঘন্টা সময় রয়েছে তোমাদের স্বপ্নের কলেজ নটরডেমে ভর্তি পরীক্ষার। এই ভিডিওটি যারা দেখছো তারা অনেকে 1240 প্লাসও পেয়েছো, আবার 1200 নিচেও নাম্বার পেয়েছো। যারা 1240 প্লাস পাইছো তারাই যে ndc তে চান্স পাবো বিষয়টা এমন না, আর যারা 1200 নিচে পাইছো তারা যে চান্স পাবো না এমনটা বিষয় না। এটা নির্ভর করতেছে তুমি ওই 40 মিনিটে প্রপার ক্যালকুলেশন করতে পারতেছো কিনা। অলমোস্ট সবারই প্রিপারেশন শেষ, আমরা শেষ মুহূর্তে কয়টি জিনিস নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব তুমি বড় বড় ক্যালকুলেশন কিভাবে অতি কম সময়ে সলভ করবা। এই ভিডিওটি শুধুমাত্র যে ndc তে যারা পরীক্ষা দেবে তাদের জন্য নয়, যারা ক্লাস নিউ 9 এবং ক্লাস 10-এ আসো তারাও দেখতে পারো। তো এই জন্য আজকের ভিডিওটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, তাহলে সবার কাছে বোঝাবে। চলো তাহলে আমরা ক্লাসটা আজকে শুরু করি। আজকে তোমাদের আমি হায়ার ম্যাথের সম্ভাবনা দিয়ে শুরু করব। তো ফার্স্ট টপিক হচ্ছে নমুনা বিন্দুর সংখ্যা। তো এটা আমরা শর্টকাটে বাইর করার চেষ্টা করব। দেখো শর্টকাটটা হচ্ছে n to the power r। N কি? n হচ্ছে তল সংখ্যা, আর কি? আর হচ্ছে নিক্ষেপের সংখ্যা। আচ্ছা, তল সংখ্যা বলতে বোঝাচ্ছে তুমি যদি একটা কোয়েন নাও তাহলে কোয়েনের তল থাকবে কয়টা বলো তো? দুইটা, হেড আর টেল। অর্থাৎ দেখো আমি যদি একটা কোয়েন নিই, এই করে কিন্তু দুইটা তল রয়েছে, একটা হচ্ছে উপরের পৃষ্ঠ, একটা হচ্ছে নিচের পৃষ্ঠ। আমরা যদি এটাকে হেড চিন্তা করি তাহলে এটা কি হবে বলতো? টেল হবে। অর্থাৎ এটা হচ্ছে হেড, এটা হচ্ছে কি বলতো? টেল। তো এই ক্ষেত্রে যদি লুডুর গুটি নিই আমরা তাহলে কটা তল পাবো বলতো? 6টা তল পাবো। কি কি? 1 2 3 4 5 6। আর যদি মুদ্রা নিই সেক্ষেত্রে তল কটা পাবো বলতো? দুইটা, হেড অথবা টেল। আর নিক্ষেপ, নিক্ষেপ বলতে তুমি কতবার টস করতেছো, একবার, দুইবার না তিনবার? যতবার বলবো আমরা সেখানে পাওয়ার আকারে লিখবো, আর যত তল সংখ্যা হবে সেটা হচ্ছে এন এর মান। চলো তাহলে আমরা কটা কোশ্চেন সলভ করি। ফার্স্ট কোশ্চেন বলছে আমাদের 5 টাকার 4টি মুদ্রা একসাথে নিক্ষেপ করলে নমুনা বিন্দুর সংখ্যা কয়টি? দেখো এখানে কিন্তু বলছে 5 টাকার মুদ্রা, তাহলে একটা মুদ্রার কয়টা তল থাকে? দুইটা, অর্থাৎ এন এর ভ্যালু কত হবে বলতো? 2। আর আর কি ছিল সূত্রে আমাদের নিক্ষেপের সংখ্যা কয়টা বলা আছে বলতো? 4টা মুদ্রা। অর্থাৎ তুমি বলতো একসাথে যদি মুদ্রা 4টা নিক্ষেপ করা হয় তাহলে কয়বার নিক্ষেপ করা হয়? 4বার। তাহলে 2 টু the পাওয়ার কত হবে? 4। অ্যান্সার হবে 16। 2 নম্বর বলা আছে 3টি মুদ্রা ও 2টি ছক্কা একত্রে নিক্ষেপ করলে মোট নমুনা বিন্দুর সংখ্যা কয়টি? বলতো মুদ্রা কয়টা তল থাকে? দুইটা, তাহলে কত হবে? 2 the power 3। কেন? কারণ তিনটা মুদ্রা। নেক্সট বলছে দুইটা ছক্কা, দেখো ছক্কা কয়টা? দুইটা, তল কয়টা বলতো একটা ছক্কার? 6টা, তাহলে 6। আর কয়টা ছক্কা? দুইটা, তাহলে কত হবে বলতো? 6 স্কোয়ার। 2 কিউব মানে কত? 8, আর 6 স্কোয়ার মানে 36, তাহলে আসবে 288। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট 3 নম্বর, একটি ছক্কা, দুটি চতুস্তলীয় এবং দুইটি মুদ্রা একত্রে নিক্ষেপ করলে মোট নমুনা বিন্দুর সংখ্যা কয়টি? দেখো একটা ছক্কা কিন্তু একবার নিক্ষেপ করা হয়েছে, তাহলে তল কটা হবে? 6, যেহেতু নিক্ষেপ করা হয়েছে একবার তাহলে 6 টু the পাওয়ার 1। এরপরে বলছে দুইটি চতুস্তলীয়, চতুস্তলীয় মানে হচ্ছে যার তল কয়টা বলতো? 4টা, তাহলে কত হবে? 4 স্কোয়ার।
এরপরে বলছে দুইটি মুদ্রা, মুদ্রার তল কটা হয় বলতো? দুইটা। কয়বার নিক্ষেপ করছে? দুইবার। তাহলে ক্যালকুলেশন করলে হবে 6 16 4, অর্থাৎ 384। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট আমাদের বলা আছে তিনটি মুদ্রা একবার নিক্ষেপ করা হলে আমাদের মোট 7টা কোশ্চেন সলভ করতে বলছে। কেবল একটি টেল পাওয়ার সম্ভাবনা, কমপক্ষে একটি টেল পাওয়ার সম্ভাবনা, পরপর দুইটি হেড পাওয়ার সম্ভাবনা, পর্যায়ক্রমে হেড টেল পাওয়ার সম্ভাবনা, বড়জোর দুইটি টেল পাওয়ার সম্ভাবনা, টি অপেক্ষা অধিকবার এইচ আসার সম্ভাবনা, শূন্যবার টি আসার সম্ভাবনা। তো আমরা একটা একটা করে 7টা কোশ্চেন সলভ করব। তো দেখো তিনটা মুদ্রা যদি একবার নিক্ষেপ করা হয় তাহলে মোট নমুনা বিন্দুর সংখ্যা কটা পাবো বলতো? 8টা। কি কি? এই যেখানে দেওয়া আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। মোট কটা পাবো বলতো? 8টা। দেখো আমাদের ফার্স্ট কোশ্চেন আমরা সলভ করব। আমাদের এখানকার মিনিংগুলো খুব ভালো মতো বুঝবো যে কমপক্ষে বলতে কি বোঝাচ্ছে, বড়জোর বলতে কি বোঝাচ্ছে, কেবল বলতে কি বোঝাচ্ছে। দেখো ফার্স্ট কোশ্চেনে বলছে কেবল একটি টেল। আচ্ছা কেবল একটি টেল মানে হচ্ছে তোমার কাছে একটা টেলই চাচ্ছে, দুইটা হইতে পারবে না, একটার কম হইতে পারবে না। তো দেখো আমরা এখন একটা টেল খুঁজে বাইর করি। বলতো এখানে একটা টেল আছে, এখানে একটা টেল আছে, আর এইখানে একটা টেল আছে। তাহলে বলতো মোট কটা টেল পেলাম? তিনটা। আর মোট নমুনা বিন্দুর সংখ্যা কত? 8টা। তাহলে অ্যান্সার কত হবে বলতো? 3/8। দুই নম্বর কোশ্চেনে বলা আছে কমপক্ষে একটি টেল পাওয়ার সম্ভাবনা। কমপক্ষে মানে হচ্ছে অ্যাট লিস্ট। অ্যাট লিস্ট বলতে কি বোঝায় আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই দিই। বাংলাদেশে মেয়েদের বিয়ের বয়স হচ্ছে 18 বছর বয়স। কেউ যদি চায় 18 বছর বয়সও বিয়ে করতে পারবে, কেউ যদি চায় 20 বছর বয়সও বিয়ে করতে পারবে, কেউ যদি চায় 50 বছর বয়সও বিয়ে করতে পারবে, কেউ যদি চায় 60 বছর বয়সে বিয়ে করতে পারবে। বাট কেউ যদি চায় 16 বছর বয়সে বিয়ে করতে, কেউ যদি চায় 14 বছর বিয়ে করতে, তখন কিন্তু সে বিয়ে করতে পারবে না। কেন? কারণ এটা হচ্ছে আইন। আইন কি করে দিছে? 18 বছর থেকে শুরু হবে। তো এইখানে দেখো বলে দিছে কমপক্ষে একটি টেল, তার মানে কমপক্ষে একটা টেল তো থাকবেই, দুইটা টেলও থাকতে পারে, তিনটা টেলও থাকতে পারে। তো দেখো টেল থাকবে না কোনটা সেটা আমাদের খুঁজে বাইর করতে হবে। তো টেল নাই কোথায় বলতো? এই যে ট্রিপল এইচ। বাকি দেখো এখানে কিন্তু আমাদের মোট কটা আছে বলতো? 7টাতে টেল আছে। তাহলে অ্যান্সার কত হবে বলতো? 7/8। 3 নম্বর আমাদের বলছে পরপর দুইটি হেড। আচ্ছা পরপর দুইটি হেড মানে তোমার প্রথমে এইচ থাকবে, দ্বিতীয়তে এইচ থাকতে পারে, লাস্টে একটা টি হইতে পারে। দেখো কিন্তু পরপর দুইটা এইচ আসছে। আবার এমন হইতে পারে প্রথমটা টি, পরের দুইটা বলতো কি এইচ। দেখো এখানেও কিন্তু কি পরপর দুইটা এইচ আসছে। অর্থাৎ এরকম ঘটনা আমরা একটু দেখি উপরে কটা আছে। দেখো এইখানে কিন্তু পরপর দুইটা এইচ, তারপর টি। আবার এইখানে দেখো প্রথমে টি, তারপর এইচ। বলতো ঘটনা কটা? এটা একটা, এটা একটা, মোট ঘটনা দুইটা, কটার মধ্যে? আটটার মধ্যে। তাহলে অ্যান্সার হবে 2/8। 4 নম্বর কোশ্চেন আমাদের বলা আছে পর্যায়ক্রমে হেড টেল পাওয়ার সম্ভাবনা। পর্যায়ক্রম বলতে কি বোঝায়? পর্যায়ক্রম বলতে বোঝায় যদি তোমার প্রথমে হেড আসে তারপর টেল আসবে, তারপর আবার হেড, অথবা প্রথমে যদি টেল আসে তারপর হেড, তারপর আবার টেল। অর্থাৎ দুইটা একই সাথে ঘটনা ঘটতে পারবে না, আলাদা আলাদা ভাবে ঘটবে। দেখো আমরা যদি প্রথমে এইচ নিই, তারপর কি টেল নিব, তারপর এইচ। এরপরে যদি প্রথমে টি নেই অর্থাৎ টেল, তারপর কি হবে বলতো? এইচ, তারপর টি। একটা বিষয় দেখো, এখানে প্রথমে এইচ শুরু হয়েছে, তারপর কিন্তু আর এইচ নেইনি, তারপর হচ্ছে টি, তারপর আবার এইচ। সেম ভাবে এখানে টি, তারপর এইচ, তারপর টি। তাহলে বলতো এরকম ঘটনা কটা করতে পারে? দুইটা। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? এটা 2/8, কাটাকাটি করলে কত আসবে? 1/4। 5 নম্বর কোশ্চেনে বলছে বড় জোর দুইটি টেল পাওয়ার সম্ভাবনা। এটা সব জায়গার জন্য গুরুত্বপূর্ণ, সেটা ndc হোক কিংবা বোর্ড পরীক্ষার জন্য হোক। বড় জোর বলতে কি বোঝায় একটা এক্সাম্পল মাধ্যমে বুঝাই দিই। ধরো তোমাকে আমি বললাম তুমি বড় জোর ক্লাস 7 পর্যন্ত পাস করতে পারবা, এটা মানে কি বোঝায়? তুমি কি ক্লাস 8 পাস করতে পারবা? না। 9? না। তুমি সর্বোচ্চ ক্লাস 7 পর্যন্ত পাস করতে পারবা, চাইলে 6 পাস করতে পারবা, চাইলে 5 পাস করতে পারবা, চাইলে 4 পাস করতে পারবা, বাট 8 কি পাস করা সম্ভব? না। তাহলে বড় জোর মানে হচ্ছে যেটা তোমাকে দেওয়া থাকবে সেটা থেকে সেটা অথবা সেটা নিচে থাকবে, সেটা উপরে যেতে পারবে না। তো আমাদের বলছে বড় জোর দুইটা টেল, তার মানে বলো তো এখানে দুইটা টেল থাকতে পারে, একটা টেল থাকতে পারে, আবার টেল নাই এমনও থাকতে পারে। কিন্তু বলতো তিনটা টেলে কি থাকতে পারে? না। তার মানে বাকি সবগুলা কি হবে বলতো? বড় জোর। তার মানে বড় জোর দুইটা টেল মানে হচ্ছে এইটা বাদ যাবে, বাকি কিন্তু সবগুলা হবে এই যেগুলা। তাহলে বড় জোর দুইটা টেল মানে হচ্ছে যেখানে দুইটা টেলও থাকতে পারবে, একটা টেলও থাকতে পারবে, টেল নাই এমনও থাকতে পারবে, বাট তিনটা টেল হইতে পারবে না। তাহলে তিনটা টেল যদি না হয়, তিনটা টেল বাদ দিয়ে এখানে মোট কটা উপাদান আছে বলতো? 7টা। তাহলে অ্যান্সার হবে 7/8। 6 নম্বর, টি অপেক্ষা অধিকবার এইচ, এটা মানে বোঝাচ্ছে টি এর থেকে এইচ বেশি থাকবে। চলো তাহলে আমরা একটু দেখে আসি। দেখো এখানে কিন্তু ট্রিপল এইচ, টি বেশি, এখানে কিন্তু ডাবল এইচ, টি কটা বলতো? একটা। এখানে দুইটা এইচ, টি কটা বলতো? একটা। এটা নিতে পারবো না, যেখানে এইচ বেশি হবে সেটা নেবো। এখানে কিন্তু দুইটা এইচ, একটা টি, আর বাকিগুলো কিন্তু একটাও নিতে পারবো না, সবগুলোতে টি কিন্তু বেশি। তাহলে বলতো এইচ বেশি কটা পেতে পাইলাম? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে অ্যান্সার কত হবে? 4/8। কাটাকাটি করলে কত হবে বলতো? হাফ। 7 নম্বরে বলা আছে 0 বার টি। 0 বার টি মানে যেখানে টি থাকবে না, শুধু কি থাকবে বলতো? হেড। তাহলে এখানে বলতো প্রথমটাতে আমাদের কি আছে? তিনটা এইচ, এখানে কি কোনো টেল আছে? না। তাহলে এরকম ঘটনা কটা পাওয়া যায়? একটা। তাহলে অ্যান্সার কত হবে? 1/8। এই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই 7টা প্রবলেম বুঝতে পারছো। নেক্সট কোশ্চেনে বলছে একটা ছক্কা তিনবার নিক্ষেপ করা হলে একই সংখ্যা প্রতিবার পাওয়ার সম্ভাবনা। দেখো প্রথমে একটা বের করতে হবে মোট নমুনা বিন্দুর সংখ্যা, আমরা একটু আগে শর্টে শিখছিলাম। দেখো এটা কিন্তু মোট নমুনা বিন্দু হবে কিভাবে বলতো? তল কয়টা? একটা ছক্কার 6টা, আর কয়বার নিক্ষেপ করা হয়েছে? তিনবার। 6 কিউব মানে কত বলতো? 216। এখন দেখো বলছে একই সংখ্যা মানে হচ্ছে তিনটারই রেজাল্ট সেম আসবে, অর্থাৎ প্রথম ছক্কায় 1, দ্বিতীয় ছক্কায় 1, তৃতীয় ছক্কায় 1, তাহলে এটা একটা রেজাল্ট। এরপরে 2 2 2, এরপরে 3 3 3, এরপরে 4 4 4, নেক্সট 5 5 5, এরপরে 6 6 6। তার মানে বলতো প্রথম ছক্কায় 1, দ্বিতীয় ছক্কায় 1, তৃতীয় ছক্কায় 1, এটা হচ্ছে সেম রেজাল্ট, অর্থাৎ একই সংখ্যা। তাহলে এরকম কয়টা দিতে পারে বলতো? 6টা। তাহলে হচ্ছে অ্যান্সার 1/36, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট কোশ্চেন বলছে দুইটা ছক্কা একত্রে নিক্ষেপ করা হলে প্রথম কোশ্চেন, প্রথম ছক্কার সংখ্যা দ্বিতীয় ছক্কার দ্বিগুণ পাওয়ার সম্ভাবনা। আমি একটু গোটা কোশ্চেনটা কমপ্লিট করে নিলাম। সেকেন্ড নাম্বার কোশ্চেন বলছে প্রাপ্ত সংখ্যাতে যোগফল বড় জোর 3 আসার সম্ভাবনা। তো ফার্স্টটা আমরা একটু সলভ করে ফেলি। দেখো প্রথমটা আমাদের বলছে প্রথম ছক্কার সংখ্যা দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ। আচ্ছা বিষয়টা এরকম দেখো, দ্বিতীয় ছক্কায় 1 পাই, তাহলে প্রথম ছক্কায় তাহলে কি হবে এর দ্বিগুণ মানে 2। এরপরে আমরা যদি দ্বিতীয় ছক্কায় 2 পাই তাহলে প্রথম ছক্কায় কত হবে বলতো? 4। এরপরে দ্বিতীয় ছক্কায় যদি 3 পাই তাহলে প্রথম ছক্কায় কত হবে বলতো? 6। আমরা কিন্তু দ্বিতীয় ছক্কায় 4 নিতে পারবো না, 4 নিলে কি হবে বলতো? প্রথম ছক্কায় 8, এটা কিন্তু নিতে পারবো না। কেন? কারণ 8 তো ছক্কার মধ্যে কাউন্ট হয় না, সর্বোচ্চ পর্যন্ত 1 2 3 4 5 6 পর্যন্ত নিতে পারবো, এর বেশি নিতে পারবো না। তাহলে সংখ্যা মোট করা হলো বলতো 3টা, তাহলে 3/36, কাটাকাটি করলে কত হবে? 1/12। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। 2 নম্বর বলা আছে প্রাপ্ত সংখ্যাতে যোগফল বড় জোড় কত বলতো? 3। বড় জোড় মানে কি ছিল? যেটা বলবে সেটা অথবা সেটা থেকে কম, সেটা বেশি যেতে পারবো না। দেখো বড় জোড় 3 মানে হচ্ছে প্রথম সংখ্যায় 1, আবার দ্বিতীয় সংখ্যায় 1। দেখো এদের যোগফল কত বলতো? 2। আবার এটা হতে পারে যে প্রথম ছক্কায় 2, পরেরটাতে 1, দেখো 3। আবার এটা কিছু হইতে পারে প্রথম ছক্কায় 1, পরেরটাতে 2। এই তিনটা মধ্যে আর কোনো কিছু হতে পারে না। তাহলে মোট ঘটনা করা বলো বলতো? 3টা। তাহলে হবে অ্যান্সার 3/34, কাটাকাটি করলে 1/12। আশা করি তোমরা বুঝতে পারছো।